আজকে আমরা নিয়ে এসেছি একটি প্রশান্তিময় জায়গার সন্ধান, যেটি দক্ষিণ কলকাতায় অবস্থিত, যার পূর্ব নাম ছিল ঢাকুরিয়া লেক। পরবর্তীতে আমাদের শ্রদ্ধেয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে নামকরণ করা হয় রবীন্দ্র সরোবর। এই রবীন্দ্র সরোবরকে দক্ষিণ কলকাতার ফুসফুস বলা হয়। পার্কটি হলো একটি কৃত্রিম হ্রদ, যেটি কেআইটির অধীনে। এই প্রশান্তিময় আনন্দলোক যাওয়ার জন্য শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেন ধরে লেক গার্ডেন স্টেশনে নেমে সেখান থেকে মাত্র আটশো মিটারের হাঁটা পথ মাথায় রবীন্দ্র লেক গার্ডেন। বন্ধুরা, কিন্তু এই রবীন্দ্র সরোবর মেট্রো করেও যাওয়া যায়। এই পার্কটি সম্পর্কে একটি আমার কলকাতা আর্টিকেল থেকে জানা যায় যে এই রবীন্দ্র সরোবর ব্রিটিশ যুগে ধ্বংসের মুখে পতিত হয়েছিল। পরবর্তীতে এই ধ্বংসের হাত থেকে পুরো রবীন্দ্র সরোবরটিকে বাঁচিয়েছিল উনিশশো আটান্ন সালে কেআইটি, কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। এই পার্কটি হলো সবুজে ঘেরা একটি বাগান। এই রবীন্দ্র সরোবর পুরো জায়গাটি একশো বিরানব্বই একর জমির ওপর প্রতিষ্ঠিত। রবীন্দ্র সরোবরের মোট গেটের সংখ্যা উনিশটি। এই আকর্ষণীয় জায়গাটি সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই পার্কের ভিতরে কৃত্রিমভাবে খাল খনন করে প্রায় তিয়াত্তর একর জমির ওপর একটি হ্রদ তৈরি করা হয়েছে, আর ওই হ্রদে দুটি দ্বীপের মতো উঁচু স্থান রয়েছে। ব্রিটিশ পরবর্তী সময়ে এই রবীন্দ্র সরোবর একটি দূষণমুক্ত পরিবেশ গড়ে তুলেছে। বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে এই উদ্যানটি যেমন একটি প্রশান্তির জায়গা, ঠিক তেমনি প্রেম, ভালোবাসা ও বিনোদনের জায়গা হিসেবে পরিচিত। লেক গার্ডেনের আশেপাশে খেলাধুলার জায়গা অবশিষ্ট আছে, আর এই ভিতরেই অনেক তরুণ তরুণী এসে আনন্দলোক উপভোগ করে। আর এই সরোবরের ভিতরটা সম্পূর্ণ সবুজ প্রকৃতিতে ঘেরা। এই পার্কে অনেক স্থানীয়রা প্রাত ভ্রমণে আসেন এবং তখন থেকেই শুরু হয় পর্যটকদের আনাগোনা। এখানে প্রবেশ করতে কোনো টিকিট কাটতে হয় না। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি আপনার ভালো লাগলে আমাদের পরিশ্রম সার্থক হবে। ধন্যবাদ।